ভাবতে পারেন বন্ধুরা, উচ্চ মাধ্যমিকে এবার এক লাফে পরীক্ষার্থীর সংখ্যা কমে দাঁড়িয়েছে পাঁচ লক্ষে। এটা কি সমাজের জন্য alarm bells বাজানোর মতো বিষয় নয়? শিক্ষার এই মারাত্মক সংকটের পেছনে রয়েছে নানান কারণ। অনেক ছাত্রছাত্রী স্কুলে যেতে চাইছে না, বিভিন্ন কারণে তারা পড়াশোনা ছেড়ে দিচ্ছে। একদিকে লাফিয়ে লাফিয়ে বাড়ছে ড্রপ আউট, তাদের মধ্যে অনেকেই দরিদ্র পরিবার থেকে বেড়ে উঠেছে, সেখানে শিক্ষার গুরুত্ব কমে গেছে, তাদের ভবিষ্যৎ অনিশ্চিত, আর দেশের উন্নয়নের প্রভাবও পড়েছে। শিক্ষার অভাব দেশের উন্নতির পথে একটা বড় বাধা হয়ে দাঁড়াবে। এখনই আমাদের উচিত এই সমস্যা নিয়ে চিন্তা করা, কার্যকর পদক্ষেপ গ্রহণ করা। সরকারের পাশাপাশি সমাজের সকলের উচিত এই বিষয়টিতে নজর দেওয়া। আপনারা কি ভাবছেন? আপনার কি মনে হয় কিভাবে এই পরিস্থিতির পরিবর্তন করা সম্ভব? অবশ্যই আপনারা আজকের এই প্রতিবেদনটা পুরো শুনে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশনে দেবেন। বন্ধুরা, যে রিপোর্ট উঠে এসেছে একাধিক প্রতিবেদনে, সেটা আপনাদের সামনে তুলে ধরব। আমি শিবরাম সরকার, আপনারা দেখছেন nimtitadarshan। অবশ্যই মতামত দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। প্রতিবেদন দাবি করছে উচ্চ মাধ্যমিকে পরীক্ষার্থীর সংখ্যা এক লাফে কমে গিয়েছে পাঁচ লক্ষে, লাফিয়ে লাফিয়ে বাড়ছে স্কুল ছুট। ড্রপ আউটের সংখ্যা এটা নতুন কিছু নয়। প্রাথমিক স্তরে ড্রপ আউট শূন্য হলেও উচ্চশিক্ষায় ড্রপ আউটের হার দিন দিন উদ্বেগজনক। উচ্চ মাধ্যমিকের নাম রেজিস্ট্রেশন করলো না প্রায় দশ থেকে পনেরো পার্সেন্ট পড়ুয়া, অর্থাৎ হিসেব বলছে স্কুল ছুট বৃদ্ধি পাচ্ছে উচ্চ মাধ্যমিক স্তরেও। ফলে অন্যান্য বছরের তুলনায় এক লাখে পরীক্ষার্থীর সংখ্যা অনেকটাই কমল, প্রায় পাঁচ লক্ষের বেশি। তবে বিশাল কোনো সংখ্যাই নয় এটা আগের বছরের তুলনায়। গত বছর ছিল প্রায় আট লক্ষের কাছাকাছি। যে সমস্ত পড়ুয়ারা দু হাজার তেইশ সালে মাধ্যমিক পাস করেছে তারা এবারে উচ্চ মাধ্যমিক পরীক্ষা বসবে। দু হাজার তেইশ সালে মাধ্যমিক পাস করেছিল পাঁচ লক্ষ আটচল্লিশ হাজার নশো নজন, স্বভাবত প্রত্যেকেরই একাদশ শ্রেণীতে ভর্তি হওয়ার কথা, কিন্তু তার তুলনায় অনেক ছাত্রছাত্রী ভর্তি হয়েছিল ক্লাস ইলেভেনে এবং চলতি বছরে উচ্চ মাধ্যমিকে নাম নথিভুক্তকরণের ক্ষেত্রে কম পড়ুয়া থাকাটাই স্বাভাবিক বলেই মনে করছে শিক্ষা সংসদ। অন্যদিকে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাচ্ছে যে তরুণের স্বপ্ন প্রকল্পে দশ হাজার টাকা হাতে পাওয়ার পরেই উচ্চ মাধ্যমিক স্তরে পড়াশোনা ছেড়ে দিচ্ছেন বহু ছাত্রছাত্রী। একই ছবি ধরা পড়েছে একাদশ শ্রেণীতেও। কেন? বলতেই হয়, উপযুক্ত পরিকাঠামো, উপযুক্ত পঠন পাঠন পরিবেশ না থাকায় পড়ুয়ারা আগ্রহ হারাচ্ছেন, এটা মনে করছে সমস্ত শিক্ষিত মহল। তাছাড়া সরকারি স্কুলে ছাত্র is to শিক্ষক অনুপাত সঠিক নয়, তাই পড়াশোনার মান নিয়ে বিস্তর প্রশ্ন উঠেছে, বিস্তর অভিযোগ রয়েছে। একাদশ শ্রেণীতে প্রথম সেমিস্টারে যতজন ছাত্রছাত্রী ভর্তি হয়েছিল ততজন কিন্তু পরীক্ষাও দিয়েছিল, কিন্তু অভিযোগ পুজোর পরে অ্যাকাউন্টে মোবাইলের টাকা, ট্যাবের টাকা ঢুকতেই ওই সব পড়ুয়ারা ক্রমশই দেশ ছুট, ড্রপ আউট। স্কুলের তরফে পড়ুয়াদের সঙ্গে যোগাযোগ করা হয়নি তা নয়, যোগাযোগ করা হলে তারা জানায় যে তারা আর পড়াশোনা করতে চায় না। পড়ুয়াদের পরিষ্কার বক্তব্য, পারিবারিক সমস্যা, আর্থিক অভাব তাদেরকে পড়াশোনা ছাড়তে বাধ্য করেছে, তারা পড়াশোনা ছেড়ে দিয়েছে। এই প্রসঙ্গে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ কি বলেছে বলছি। প্রতিবেদন মতে যত সময় বাড়ছে ততই যেন স্কুল ছুটের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। তাই যতক্ষণ পর্যন্ত না তরুণের স্বপ্ন প্রকল্পের টাকা হাতে আসছে ততদিন পর্যন্ত সবাই স্কুলে উপস্থিত থাকছে, কিন্তু তারপরে হঠাৎ করে রাজ্যের প্রত্যেকটা স্কুলে ধীরে ধীরে পড়ুয়ার সংখ্যা কমছে। সূত্রের খবর, বিগত কয়েক বছর ধরে দেখা যাচ্ছে যে সেশনের শুরুতে তিন থেকে চার মাস যত সংখ্যক পড়ুয়া স্কুল আসছে তাদের মধ্যে অনেকেই দশ হাজার টাকা অ্যাকাউন্টে হাতে পাওয়ার পর সব ভোঁকাট্টা। বহু ছাত্রছাত্রী এমন আছে যারা নকল বিল জমা দিয়ে তারপর আবার স্কুলের দিকে আর ফিরেও তাকায় না। শুধু তাই নয়, নাম নথিভুক্ত প্রক্রিয়া সম্পূর্ণ করে তাও নয়, এখন তো একাদশ শ্রেণীতে দশ হাজার টাকা করে দেওয়া হচ্ছে পড়ুয়াদের। জানা যাচ্ছে বিভিন্ন জেলা থেকে ডিআইদের দেওয়া হয় যে তথ্য সেটা বিকাশ ভবনে পৌঁছায়, তাতে দেখা যায় নকল বিল জমা দিয়ে স্কুল ছেড়ে দেওয়ার প্রবণতা ব্যাপক হারে বৃদ্ধি পাচ্ছে বলে সংবাদ মাধ্যম দাবি করছে। এ বিষয়ে একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষক শিক্ষিকাদের একাংশের আশঙ্কা যে ফেব্রুয়ারি মাসে একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টার সাপ্লিমেন্টারি পরীক্ষা রয়েছে, সেখানে বহু মানে ছাত্রছাত্রী নাম নথিভুক্ত করবে না। ইতিমধ্যে পড়ুয়ার সংখ্যা অনেক কমে গেছে ক্লাস ইলেভেনে। ফলে বোঝা যাচ্ছে পরিস্থিতি কঠিন, ঠিক কোন জায়গায় দাঁড়িয়েছে। বলা হয় স্কুল লেভেলে পড়াশোনা শুধু নম্বরের জন্য নয়, ভবিষ্যতে নিজের ক্যারিয়ার এবং উচ্চশিক্ষা যে কোনো ক্ষেত্রে স্কুলে পড়াশোনা খুব গুরুত্বপূর্ণ। কিন্তু নগদ টাকা হাতে পেয়ে দুম করে স্কুল ছেড়ে দেওয়া এবং পরীক্ষাতে না বসা, এ তো আসলে ছাত্রছাত্রীদেরই ক্ষতি। রাজ্যের এই শিক্ষার বেহাল দশা আগামী দিনে রীতিমতো চিন্তার বিষয়। শেষ পর্যন্ত শিক্ষা দপ্তর আটকাতে পারবে কি এই ড্রপ আউট? আসলে বলতেই হয়, দীর্ঘদিন ধরে নিয়োগ নেই, বেকারত্ব বাড়ছে, এর ফলে ড্রপ আউটও বাড়ছে। সবার মনে একটাই আতঙ্ক, পড়াশোনা করে চাকরি তো পাওয়া যাবে না, তাই এবার পাঁচ লক্ষে, আগামীতে আরও কমবে। এইভাবে যদি লাফিয়ে লাফিয়ে স্কুল ছুট বাড়তে থাকে তাহলে তাদের তো ভবিষ্যৎ অনিশ্চিত এবং দেশের উন্নয়নে কি প্রভাব পড়বে না? অবশ্যই বন্ধুরা, আপনারা আপনাদের মতামত দেবেন। সঙ্গে শিক্ষা দপ্তরকে অনুরোধ করব ড্রপ আউট রুখতে যেন গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করে সরকার। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন nimtitadarshan। আপনাদের সঙ্গে আমি শিবরাম সরকার। আবার পরবর্তী প্রতিবেদন নিয়ে হাজির হব।